তথাকথিত একটা ব্যাপার আছে, নায়করা সিরিয়ালের বারবারই অসুস্থ হয়, আহত হয় এবং নায়িকারা তাদেরকে বারবার বাঁচিয়ে তোলে। কিন্তু এইবারে ব্যাপারটা একটু অন্যরকম। হ্যাঁ বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক শুভবিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা এইরকমই কিছু দেখতে পাবো। আজকের পর্বটিতে দেখব ফুদারা সবাই মিলে রাস্তায় বেরোয়, আর রাস্তায় বেরিয়ে তখনই ফোন আসে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে হাইওয়েতে। সেটি পুলিশ অফিসার ফোন করে জানায়। ফুদা প্রথমে চিৎকার করে, না এরকম হতে পারে না। তারপর গাড়ির ভিতরে আরও যারা সবাই থাকে তারা যখন জিজ্ঞাসা করে কি হয়েছে, কার ফোন এসেছিলো, তখন ফুদা বলে হাইওয়ের উপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এইমাত্র খবর এলো। এইবার ফুদার দেখা দেখি বাড়ির লোকেরাও সবাই বলে ঠিক আছে আমরা এখন হাইওয়ের দিকেই যাব, তবে আমাদের ছেলেটার খুব বেশি বিপদ হবে না, কারণ ও খুব সাবধানে গাড়ি চালায়, খুবই সাবধানী। এতক্ষণে পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন চলে এসেছে। যে গাড়িটি পড়ে গেছে সেই গাড়িটির নাম্বারটি যেটি ছিল সেটি ফেজ বসু মল্লিকের গাড়ির নাম্বার এবং কালারটিও সেই গাড়িরই কালার। সব কিছু যখন ছক মিলে যায় পুলিশ অফিসাররা তখন বুঝতে পারে যে এটা ফেজ বসু মল্লিকের গাড়ি। তারপরেই ফুদারা সেখানে এসে পৌঁছায় এবং তারা সেই স্পটে যাওয়ার জন্য জেদ করতে থাকে। অন্যান্য পুলিশ অফিসাররা সবাই তাদেরকে আড়াল করার চেষ্টা করে। আর ফুদা তো নায়িকা, সে হিসাবে তার সবসময় তার স্বামীর প্রতি যাওয়ার অধিকার আছে এবং এটা একটু দেখাতেই হয়। তাই সে সমস্ত কিছু বাধা উপেক্ষা করে সে চলে যেতে থাকে। এইবার যখন পুলিশ এসে বলে যে এইটা ফেজ বসু মল্লিকের গাড়ি ছিল আর উনি এই গাড়ির ভেতরে ছিলেন, তখনই সবার মাথায় আকাশ ভেঙে পড়ে। ফুদার বাবা, ফুদা, কাকা, দিদিরা সবাই বলতে থাকে না না তাদের ভাই আর এরকম কিছু হতেই পারে না, তাদের বাড়ির ছেলে খুবই সাবধানে অবস্থায় গাড়ি চালায়। পুলিশ অফিসার বলে হয়তো সাবধানে গাড়ি চালান, কিন্তু এক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট অবশ্যই হয়েছে। ফেজ বসু মল্লিকের বাবার এই খবর শুনে বুকে ব্যথা করতে থাকে, কেমন শুরু হয়ে যায়। ফুদারও বারবার মাথা ঘুরে পড়ে যেতে থাকে। এইবার তাদেরকে সামলানোর জন্য বাড়িতে চলে যেতে বলেন। তখন ফুদা কোনো মতেই বাড়ি যেতে চায় না। পুলিশ অফিসাররা বারবার ধরে তাদেরকে টেনে হিঁচড়ে বাড়ির দিকে, গাড়ির দিকে নিয়ে যায়, কিন্তু কোনো মতেই যেতে চায় না। এইদিকে ফুদাকে বলে যে আপনি বাড়ি যান না, দেখুন কোনো কিচ্ছু অসুবিধা হয়নি। তখনই হঠাৎ করে ঠাকুরকে ডাকে ফুদা যে একটা ইঙ্গিত দাও গজানন, আমার স্বামীর যেন কোনো ক্ষতি না হয়। এইবার দেখতে পাই তার সামনে একটি ফুল পড়ে আছে, যেই ফুলটি ফেজ বসু মল্লিককে যাবার আগে ফুদা দিয়েছিল যে এইটা গজাননের আশীর্বাদ। আর সেই ফুলটা পেয়ে ফুদা বলে আমার স্বামীর কোনো ক্ষতি হয়নি, আমি তাকে নিয়েই বাড়ি ফিরব। এইরকম চলতে থাকে আর পুলিশ তার নিজের কাজও করতে থাকে। পুলিশ বারবার সান্ত্বনা দেয় যে উদ্ধার কার্য চালানো হচ্ছে, কিন্তু এখন কিন্তু কোনো ডেড বডি পাওয়া যায়নি। এইবার সেই ডেড বডি কথাটা শুনে ফুদা এবং তার বাড়ির লোকজন বেজায় চটে যায়। এইদিকে বাড়িতে ঠাকুরের প্রদীপ নিভে যাওয়াতে খুবই অস্থির বোধ করে মা, ছোটো মা, ফমুদ্দুর এবং ফমুদ্দুরের বউ। তারা বারবার ঠাকুরকে ডাকতে থাকে এবং নিজেরা নিজেদেরকে সান্ত্বনা দিতে থাকে তাদের বাড়ির ছেলের কোনো ক্ষতি হবে না।
ভগবান এত অমঙ্গল করতেই দেবেন না। ফুদার শাশুড়ি মা কাঁদতে থাকে যে আমি মা এলে কি জবাব দেব, মাকে আমি কি বলবো, আমার কোল শূন্য হয়ে গেছে। ফমুদ্দুরকে ধরে কাঁদতে থাকে। এইদিকে তাদের বড় যাও সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে ফিনুক যায় তার জামাইবাবু আর দিদির রুমে এবং সেখানে যেয়ে এই নতুন যে লোকটির কাছে জামাইবাবু পৌঁছেছে কিনা সেই যার কাছে গিয়েছিল মেদিনীপুরে তার কাছে খোঁজ করতে থাকে। তার যদি কোনো ঠাঁই ঠিকানা পাওয়া যায় সেখানে ফোন করে অবশ্যই জানতে পারবে তাদের জামাইবাবু সেখানে পৌঁছেছে কিনা এবং যদিও বেরিয়ে থাকে কখন বেরিয়েছে। এই সব ঘর খোঁজাখুঁজি করে যখন পায় না তখন ল্যাপটপের কাছে যায়। এইবার ল্যাপটপটিতে ফমুদ্দুর সেই কাকামণির ছেলের ছবিকে এআই ক্যামেরায় দেওয়া ছিল এবং সেই ছবিটিকে দেখে ফিনুক বুঝতে পারে এইটি তাদের আগের জামাইবাবু ফার্থকের ছবি ছিল। কিন্তু কি করে হয়, একটা লোকের মধ্যে এতটা মিল কি করে হতে পারে? আর এই ফার্থক ফেজ বসু মল্লিকের ভাই, বসু মল্লিক বাড়ির ছেলে, সেটাই বা কী করে হয়? ভগবান কি পরীক্ষা নিচ্ছে তার দিদির সাথে, সে শুধু ভগবানকে ডাকতে থাকে। ফমুদ্দুর বুঝতে পারে যে ফিনুকের কিছু একটা হয়েছে, আনমনা এত লাগছে কেন? ফিনুককে যখন জিজ্ঞাসা করে বলে না না কিছু হয়নি, কিন্তু তার যে আনমনা ভাবটা সেটা লক্ষ্য করে। আর এইভাবেই শেষ হয় এই সিরিয়ালের আজকের পর্বটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট বক্সে আমাকে তোমাদের যে কোনো মতামত জানাতে পারো।